সম্মান ছাড়া আর কিছু যাবে না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে রাত 9টা পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, অমাবস্যা আছে এখনো, তবু ভক্তদের আটকাতে পারছি না, প্রচুর ভক্তরা আসছেন। আজকে সকালেও দেখবেন ভিডিও দিয়েছি, হরিয়ানা থেকে এসছে, অনেক দূর দূর থেকে ভক্তরা নিজস্ব গাড়ি করে ভাড়া গাড়ি নিয়ে আসছে ভক্তরা। মা তোমরা কি গাড়ি নিয়ে এসছো? মা ওইখানে গাড়িটা আছে, গাড়ি ভাড়া করে আসছে মায়েরা। এই মা এসি, মায়ের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে মা এসি বলেছে মা আমার অনেক উপকার হয়েছে। বলো মা তোমার কি উপকার হয়েছে?
মা আমি অনেক বিপদ থেকে মাকে পেয়েছি। আমি যখন ডেকেছি আমার মেয়ে ফার্স্ট ডিভিশন পাস করেছে, আমি আরও মেয়ে এসছে, আমার মেয়েকে নিয়ে আসবো। আমি আমার শাশুড়ির জন্য অনেক খুঁজেছি, রোগবেলা দেখে আমি সব বিপদে পেয়েছি। মাকে যখন ডেকেছি কিন্তু আমার মায়ের কিন্তু দেহ যেন ভালো থাকে।
এবার মাকে নিয়ে এসছো, তুমি যখন ডেকেছো মায়ের কাছে কৃপা পেয়েছো।
হ্যাঁ, মাকে নিয়ে এসেছি। হ্যাঁ, আমার মাকে তখন লাস্টে বললাম, মা তুমি মায়ের নাম করো, মায়ের নাম করো, মা তোমার সব ভালো রাখবে।
কোথা থেকে আসছো মা? কোথা থেকে আসছো মা?
আমি মুর্শিদাবাদ থেকে আসছি।
মা কেমন কাঁদছে দেখো, মায়ের চোখের জল। মা চোখের জলে কোনোদিন হয় না কোনো রং, মানে মা এত অজরে কাঁদছে, মা বুঝে গেছে। মা আছে? মা মা চলন তো,
হ্যাঁ মা আছে। মা চলন্ত, মা দেখা দেয়। আমি মামার ওই মায়ের গন্ধ পেয়েছি, মা আশেপাশে দেখা দেয় মাকে। আমি আমার মাকেও সব বলেছি, মা তো আমি দেখা পাই।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে ছোট থেকে বড়রা সবাই জেনে গেছে, যখনই বিপদে পড়বো কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করব। তা মায়েরা অনেক দূর থেকে এসছে, আর বাবারা তো বৃন্দাবনে বললাম আমি। মা কোথা থেকে এসেছিল বলো তোমরা?
ওই ঝাড়গ্রাম,
ঝাড়গ্রাম মেদিনীপুর ওখান থেকে আসছো। মা তুমি কোথা থেকে এসছো?
আমরা ঝাড়গ্রাম থেকে এসেছি। আমি ঝাড়গ্রাম থেকে, আমি মেদিনীপুর থেকে আসছি।
ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর থেকে? পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম।
হ্যাঁ,
বাচ্চারা দেখো আমি যেই কপালে হাত দিচ্ছি, বলো তো বেটা
আমরা হচ্ছে
সরে নিয়ে এসো একটু। দাঁড়া মা, দা দা কি বলছে দেখ।
জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
কোথা থেকে আসছো বেটা তুমি?
ঠিক আছে, আমি পরে ফোন করে আপনাকে জানাচ্ছি।
রাধানগর।
আর কিসে পড়ো?
হ্যাঁ, সারদা বিদ্যাপীঠে পড়ি। আর ওইখানে আলাদা একটা পিপিএ পড়ি।
আশ্রম আছে,
কি সুন্দর বলছে দেখো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয়। ছোট থেকে আজকে বড়রা সবাই জেনে গেছেন যে যখনই বিপদে পড়ে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর শিশুরা তো এমনি নিষ্পাপ হয়, কিছু চাইতে জানে না। তা আমরা যখন বড়রা কিন্তু ভগবানের কাছে ডাকি, যখন কিন্তু আমরা চাওয়ার জন্যই কিন্তু ডাকি। কিন্তু সবসময় বারবার আমি একটা কথা বলি, কি পেলাম কি পেলাম না হিসাব না করে আমরা যদি একটা শিশুর মতো নিষ্পাপভাবে যদি মাকে ডাকতে পারি, অবশ্যই মা সাড়া ডাকার মতো ডাকতে যদি পারি, আমরাই কিন্তু ডাকার মতো ডাকতে পারি না।
সাড়া দিবে।
আমরা সব সময় কিন্তু নিজের চাহিদার জন্য ভগবানকে ডাকি। ভগবান কিন্তু মহাভারত গীতাতে জানেন লেখাই আছে, কর্ম করে যাও, ফলের আশা করো না। আমরা কিন্তু বেশি ফলের আশাটা করি। তাই একটা শিশু জানে যে ভগবানের কাছে কিছু চাইতে নেই, তাই কিন্তু বলে যাচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এ কিন্তু জানলো না কিছু চাইতে হয় কিনা। আর আমরা যত বড় হয় আমরা কিন্তু ভগবানের কাছে বারবার চাই। তাই মা তো দেবার জন্যে দাঁড়িয়ে আছে, আমরাই নিতে পারি না, আমরাই প্রাণ ভরে ডাকতে পারি না। তাই সব কিছু ছেড়ে দিয়ে শুধু ভগবানের নাম নাও, তাও নিঃস্বার্থভাবে ডাকো। স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া ভগবানকে ডাকতে হবে, প্রাণ ভরে ডাকতে হবে, নিষ্ঠা ভরে। জয় দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। মন প্রাণ ভরে শুধু ডাকুন, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যেখানে কৃষ্ণ আছে কালী আছে। কৃষ্ণ তো দেখেছেন কালী রূপ ধারণ করেছিল, যেই কৃষ্ণ সেই কালী, যেই কালী সেই কৃষ্ণ, এটা বলা হয়। তবে ভগবানের নাম কিন্তু আগে মায়ের নাম কৃষ্ণ কালী। তাই আমি ভক্তদের বারবার বলি, প্রাণ ভরে মাকে ডাকুন, প্রাণ ভরে ডাকার মতো ডাকুন। শুধু বারবার বলবেন না আমাকে এটা দাও ভগবান। মা জানেন কোন সন্তানকে কোনটা দিতে হবে, তাই মায়ের কাছে চাইতে হয় না। তাই নিঃস্বার্থভাবে ভগবানকে ভালোবাসুন, ডাকার মতো ডাকুন, অবশ্যই মা সাড়া দেবে। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। রাধে রাধে। এই মা বাবা কোথা থেকে এসছে বলো মা? বৃন্দাবন থেকে এসছে বাবা, একটু এগিয়ে এসো বাবা। এই বাবা, এটা কি নিয়ে এসছে বাবা?
যমুনা জল।
কি আছে?
যমুনা জল।
যমুনার জল।
ও যমুনা জল নিয়ে এসছে বাবা। রাধে রাধে। প্রথমে এসে আমি ঢুকেছি কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বৃন্দাবনে। বৃন্দাবনে মা চলে এসছেন, বাবা এসছেন, আর এটা মেয়ে এসে পড়ছে বেটা।
11th রি এক্সাম।
কিসে আসলে বাবা তোমরা?
আমরা ট্রেনে।
কতক্ষণ লাগলো বৃন্দাবন থেকে?
24 ঘন্টা লাগে ট্রেনে আসতে।
বর্ধমানে কি করে ঠিকানা পেলে মা?
ও তো আমরা 3 মাস ধরে দেখি না।
ও 4 মাস থেকে দেখছি আমরা। আর নামটা করি প্রতিদিন 108 বার নামটা করতে হয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
4 বছর ধরে এরকম ভাগ্য খারাপ। ফের আস্তে আস্তে বলি মায়ের নাম করি, তখন থেকে একটু পাস হয় মতলব।
আমি বলছি চলো আর কিছু না।
মায়ের নাম করে উপকার পেয়েছে তো? হ্যাঁ।
পাচ্ছি আরো আবার।
ধীরে ধীরে লাইন পাস হচ্ছে, আমি বলছি চলো ত্রিশূল ছুঁয়ে আসবো।
হুম
এটা একদিনও মানে তোমার চিলকানা পাচ্ছ না, মায়ের নাম করে একটু রাস্তা তোমরা পাচ্ছ, যেটা বুঝতে
হুম।
হ্যাঁ,
পারছো।
এ বলছে স্বপ্ন আসছে না, তাই বলছে। আমি আসবে, স্বপ্ন আসবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা বাবা এরা তিনজন এসছেন বৃন্দাবন থেকে, তোমরা তিনজন এসছো আর আগে এসছে,
আমার ছেলে আগেই এসে গেছে, মানে দাদুর বাড়ি আছে, মুর্শিদাবাদ বেলডাঙ্গা ওখানটা আছে।
উপকার পেয়েছে তাই বৃন্দাবনে থেকে চলে এসছেন মা। যমুনা জল এনেছেন, আমি খুব যত্ন সহকারে রাখবো।
এটা আমার বলা ছিল কি মা আমার কাছে তো কিছু নাই, 4 বছর ধরে অনেকেই ভাগ্য খারাপ, তো আমি তোমার জন্যই জল নিয়ে যাবো বাস, এই জন্য আমি নিয়ে এসেছি।
একটু এগিয়ে এসো না মা মানসিক করেছিল, ফোনটা একটু সাইলেন্ট করে দাও মা। তোমার মা মানসিক করেছিল যে যদি আমার কাজ সফলতা হয়, বৃন্দাবনে থাকে, বৃন্দাবন মানেই তো বুঝতে পারছেন প্রভু ভগবান হরে কৃষ্ণ রাধে রাধে। বৃন্দাবন আমাকে নিয়ে যাবে না বাবা একবার?
হ্যাঁ, কেন হবে না,
হ্যাঁ চলো।
আমার খুব বৃন্দাবন, কালকেই গল্প করছিলাম, আমার না খুব বৃন্দাবন দেখার ইচ্ছা আছে, বিশ্বাস করো মা।
যেখানে আমরা থাকি রাধা গোবিন্দ মন্দির।
একবার গোবিন্দের কাছে যাব না? মাকে পেলাম বলে, যার মায়ের নাম হলো কৃষ্ণকালী, মায়ের নামই তো কৃষ্ণকালী। একবার কি ও স্থানে যেতে পারবো না মা?
কেন
কেন পারবেন না?
মাকে কে করবে? মায়ের জন্যই তো যেতে পারি না। মাকে কে করবে? মা না খাই দিলে খায় না, মাকে না শাড়ি পরালে কে এগুলো করবে?
আমরা তো রোজ ভিডিও দেখি, সকাল বিকাল দুপুর যখনই খালি টাইম থাকি তখনই দেখি।
আমার খুব
তখনই আসার টাইম ছিল, একটু ঝামেলা হয়ে গিয়েছিল, যেন আসতে পারিনি।
ভুলিতেই আসছে না। মেজো ভাইটা কোথায় চলে গেছে এখন তো খোঁজ নাই, নিখোঁজ হয়ে গেছে।
বৃন্দাবনে দেখেছো মা, যখন আমি প্রথম প্রথম ভিডিও দিয়েছিলাম বৃন্দাবনে এক বাবা এসেছিল, দেখেছো?
হ্যাঁ দেখেছি, সে করতাল দিয়েছিল আপনাকে, আমাদের বৃন্দাবন থেকে বাবাটা করতাল দিয়ে গেল, সব দেখেছি।
বৃন্দাবনে, হ্যাঁ বৃন্দাবনে বাবা কথা দিয়ে গেছিলো। এই মা আমার খুব একবার গোবিন্দর একবার ওই
ওখানে আমরা থাকি, রাধা গোবিন্দ চরণেই থাকি,
ওখানে
হ্যাঁ, গোবিন্দ মন্দিরের সামনেই, পাশেই বাড়ি।
পিছনটাই থাকি আমরা।
ইস গেলে দেখতে পাবো না মা।
হ্যাঁ, আমার
গোবিন্দ গোপীনাথ মদন মোহন
তোমার নাম্বার,
নম্বর নিয়ে নেবেন, ফের আমার বাড়ি আসবেন।
প্রার্থনা, আমার নাম মদন মোহন।
আমি নাম্বার নেব, আমি গেলে ট্রেনে যাবো, আমরা ফ্যামিলি যাবো মা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, আমার বাড়িতেই থাকবেন, আমি সব জায়গায় দর্শন করব।
আমার না খুব ইচ্ছা আছে মা একবার গোবিন্দ ধুলোটা আমি নিয়ে আসবো। আমি ঘরে বসে সব কিন্তু পেয়ে যাই জানো মা। এত তো গোবিন্দকে ডাকি, জানি যেই গোবিন্দ সেই মা, সে একই ডাকি। তো অনেকজনা দেখেছি ওই বৃন্দাবনে আমাকে কোটো করে বালি মায়ের পায়ে ধুলো এনে দিয়েছে, এই জল এনে দিয়েছে, হ্যাঁ ধুলো এনে দিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, ওখানটা ধুলুলি যায়, নিধিবনের ধুলুলি আসে। তা আমাদের এইটাই মান ছিল মানসিক,
আমি বলছি ধীরে ধীরে রাস্তা খুলে যাবে, যা 4 বছর ধরে ওইটা আছে, আমি জলের মতন জল হইয়া আমি বৃন্দাবন থেকে জল নিয়ে আসবো, এই জন্য আমি যমুনার জল নিয়ে এসেছি কি মায়ের সেবা হোক।
মানে এক ঘাটের জল নিয়ে এসছে।
খুব খুশি মা, যারা ভালোবেসে মায়ের জন্য যাই দিচ্ছে, এটাই মায়ের কাছে পরম পাওনা। মা তুমি মানসিক করেছিলে, এই মা আগে এসেছিলে, বলো মা তুমি কি উপকার হয়েছে বলো মা।
আমি পেয়েছি, মনে শান্তি পেয়েছি। আর একটা সব থেকে বড় জিনিস না, আমার যা অশান্তি হয় আমি ছুটে আসি। আমি জানি এনার কাছে বললেই কথাটা আমার সব ঠিক হয়ে যাবে, ওই ইয়েতে আমি ছুটে আসি।
মা অনেক উপকার পেয়েছে। মা আগে এসে কতবার এলে মা মায়ের কাছে?
এই তিনবার এলাম।
তিনবার এলো মা। তাই চাইবো ভক্তদের যেন আরও করতে পারি, জানি আরও পাশে দাঁড়াতে পারি, মাও যেন চার হাতে আশীর্বাদ করেন ভক্তদের। আর ভক্তরা তোমরা কোথা থেকে আসছো বলো? আমার দেখছি মা, তোমরা কোথা থেকে আসছো মা?
আমাদের বাঁকুড়ার শেষ বর্ডার রায়পুর, রায়পুর থানা।
থাক বাবা থাক, প্রণাম করো না বাবা, তুমি প্রণাম করো না বাবা। বলো মা, তুমি কি সব কবে এসেছিলে মায়ের কাছে?
আমি আজ জ্যৈষ্ঠ মাসের 4 তারিখে এসেছিলাম ওই বাড়িতে।
ওই মন্দির তোমার উপকার হয়েছে মা?
ধীরে অনেকটা সুবিধা হয়েছে, ব্যথা যন্ত্রণাগুলো চলে গেছে, কথা বলতে পারতাম না, একটু শ্বাস প্রশ্বাস কষ্ট হতো, এখন অনেকটা সুবিধা লাগছে। কখনো একবারেই ছেড়ে যায়, আর ওই চান টান করলে, স্নান টান করলে তখন একটু বসে যায়, দিয়ে আবার ঠিক হয়ে যায়।
আমি পড়াই তাই এই মুহূর্তে এখন উঠে পড়াই।
ধীরে ধীরে মনে হচ্ছে সুবিধা হচ্ছে।
এই মা গলার প্রবলেম ছিল, এই মায়ের একটু বলে দিই, মা গলার খুব প্রবলেম ছিল, মা নিজের মুখেই বললো যে আমার গলা ভালো হয়েছে, মা অনেক সুস্থ আগের থেকে। এইভাবেই নাম ছড়িয়েছে, একজনের উপকার পেয়েছে। দি তুমি কাকে কাকে এনেছো মা?
এই যে আমরা এসেছি, দিদি বলতে আমরা এসেছি আর কি। আমার অসুবিধা।
এই দিদি তোমাকে বলেছে যে মায়ের কাছে গিয়ে ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মানে আমিও আজ 3 বছর ডাক্তার দেখাচ্ছি মা, কিন্তু গলার প্রবলেম যাচ্ছে না। আর কোনো এমনি ছবি করলে আর করলে কোনো কিছু ধরা পড়ছে না। আর হ্যাঁ, ওই দিদি বলতে তাহলে চলো,
দিদি যে উপকার পেয়েছে শুনে তুমি এসছো। আর কাকে নিয়ে এসছো মা?
দাদা
তাহলে মায়ের কাছে একটু দর্শন করে আসি।
দাদাকে নিয়ে এসছো। আর দাদা কই তোমার? দাদাও অসুস্থ আছে, কোথায় কোথায় ভর্তি ছিল বললে?
ওই
ভুবনেশ্বর
এইখানে এসো বাবা।
ভুবনেশ্বরে ছিলাম।
সে ডাক্তার
থাক থাক বাবা, থাক থাক থাক, প্রণাম করো না বাবা। ভুবনেশ্বরে ভর্তি ছিল, তুমি নিজে ভালো হয়েছো, প্রমাণ পেয়েছো, তুমি বলেছো কৃষ্ণকালী মায়ের কাছে চ।
দেখছি তো, মাকে তো দেখছি।
হ্যাঁ।
শুধু মায়ের কাছে আমি এটা বলবো যে শুধু এটা নয় যে আমি হিন্দু বলে আমার কাছে হিন্দু ভক্ত আসবে না মা, তাহলে আমি অহংকারী হয়ে গেলাম। আমার কাছে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সকল আমার কাছে সন্তান, সবাই আমার কাছে সন্তান, সবাই মায়ের কাছে আসতে পারে। আমার কাছে দেখেছেন অনেক মুসলিম ভক্ত মা বাবা এসেছেন, অনেক ভালো হয়েছে, তারা দূরে দাঁড়াতো, বলতো মঙ্গলা মা তুমি ত্রিশূলটা দেবে মা? আমি বলছি কেন দেবো না মা, তুমি আমাকে মা বলছো, তুমি আমার সন্তান নও। এ ত্রিশূল সবার জন্যে, গোটা পৃথিবীর জন্যে। আজকে প্রত্যেকটা ভক্ত আমার এরকম অনেক মুসলিম ভক্ত আছে দেখবেন, যেখানে আমার কাছে রেকর্ডিংও করা আছে। মায়ের স্কিনের প্রবলেম ছিল, লাল হয়ে যেত রাস্তায় বেরোলে পারি, কোনো ডাক্তার ভালো করতে পারেনি, সেখানে ভালো হয়ে গেছে মায়ের মুখটা। সেই ভক্ত বলেছে, মা তুমি চিন্তা করো না মা, আমি মুসলিম হয়েও কিন্তু আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করি। তাই যেই আল্লাহ, যেই রহিম, যেই রাম, সেই ভগবান, যেই আল্লাহ সেই ভগবান। শুধু নামের যে যেমন ডেকে নেন, ভক্তি করে ডাকেন।
খুশি ডাকতে পারে।
তাই মা সবার, মা সবার জন্য। কিভাবে নাম প্রচার হচ্ছে, যত না ভিডিও নাম প্রচার হয়েছে না, আমার এত ভক্ত কেন বেড়েছে? এই যে একা উপকার পেয়েছে। কজনকে মা তুমি এনেছো আজকে?
আটজন।
আটজন। আটজনকে মা এনেছে। দুই দাদাকে এনেছে, এটা বৌদিকে এনেছো, নিজের দিদি, এটা বৌদি, দিদি, জামাইবাবু, ভাইজি।
বৌদি, এটা আমার নিজের দিদি, বৌদি, এটা দিদি, জামাইবাবু, এটা ভাইজি, ওটা ভাই।
তুমি আজকে উপকার পেয়েছো বলে বুঝে গেছো যে ত্রিশূলটা ছুঁয়ে দিলে, এটা ভক্তরা জেনে গেছেন যে মায়ের কাছে যারা আসেন ভালো হয়ে যাবে।
আমার বিশ্বাস যে ভালো হয়েছে।
যারা আসেন কিছু না কিছু মায়ের কাছে পাই, এটুকু বলতে পারি। যারা আসেন মায়ের কাছে খালি হাতে এলে ভরা হাতে যাবে, এটাই মায়ের লীলা। একবার সবাই মন প্রাণ ভরে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মায়ের।
ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ, বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে।
কালকে খুলবে মায়ের মন্দির।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।